এই ফোনটিতে থাকবে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার ফোন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আর এটা পাচ্ছেন সবচেয়ে ভালো ডিসকাউন্ট অফারে বাহাত্তর হাজার পাঁচশো টাকার ফোন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম Samsung এর অফিসিয়াল শোরুমে, এবং কি দুইটি ফোনে স্পেশাল ডিসকাউন্ট থাকবে আজকের এই ভিডিওতে। তো যারা এই সরাসরি এই শোরুম থেকে কিনবেন তাদের জন্য কিন্তু আলাদা আবার গিফট অফার। তো স্পেশাল দুটি প্রোডাক্টের ভিতর একটি হলো Samsung Galaxy A fifty three five G, যেটি হলো এইট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display. আরেকটি রয়েছে Samsung Galaxy A seventy three five G. তো এই ফোনটি কিন্তু একশো আট megapixel camera, super AMOLED display, ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং কি আট জিবির সাথে কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি রোম এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। তো এই ফোনগুলোতে আরও কি কি রয়েছে সমস্ত কিছুই আজকের এই ভিডিও থেকে জানবো। যারা সরাসরি এই ভিডিও থেকে এই ফোনগুলো পারচেস করবেন এই মাসে, তাদের জন্য কিন্তু গিফট অফার। আর এই ফোনটিতে থাকবে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার ফোন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আর এটা পাচ্ছেন সবচেয়ে ভালো ডিসকাউন্ট অফারে বাহাত্তর হাজার পাঁচশো টাকার ফোন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, অর্থাৎ বাইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট অফারে Samsung Galaxy A seventy three five G এবং কি A fifty three five G, যেটা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট অফারে। এই ভিডিও থেকে যারা সরাসরি এই সরাসরি এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য এই ডিসকাউন্ট অফার এবং গিফট অফার। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর যারা এই শোরুমে আসতে চান সরাসরি শোরুম থেকে পারচেস করবেন এসে, এই শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা জুরাইন বিক্রমপুর plaza market level three shop number three. আর ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি এই শোরুমে এসে যোগাযোগ করে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই শুরু করব Samsung Galaxy A fifty three five G. এই ফোনটিতে কিন্তু আপনারা পাবেন তিনটি কালারে অ্যাভেলেবেল এই ফোনটি পেয়ে যাবেন। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্লু কালার, তো আরেকটি কালার রয়েছে পিচ কালার, আরেকটি কালার রয়েছে ব্ল্যাক কালার। তো এই ফোনটিতে কিন্তু এইট জিবি র্যামের পাশাপাশি একশো আঠাশ জিবি রোম আপনারা পেয়ে যাবেন। এইটি হলো পিচ কালার আর আরেকটি রয়েছে ব্ল্যাক কালার। তো তিনটি কালারই এই ফোনটি অ্যাভেলেবেল পাবেন। ফোনটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন six point five inch super AMOLED display এবং কি ফ্রন্ট সাইডটি রয়েছে পাঞ্চুয়াল ক্যামেরা, যার কারণে দেখতেও খুবই চমৎকার। তো অফিসিয়ালি এই ফোনটি ফ্রন্ট সাইডে কিন্তু ডিসপ্লে স্ক্রিন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটাও এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। আর ফোনটির খুব ছোটোখাটোর ভিতর সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি চমৎকার এই ফোনটি ফ্রন্ট সাইডে ব্যবহার করা রয়েছে গরিলা গ্লাস প্রোটেক্টর ফাইভ।
আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়াটার রেজিস্ট্যান্ট। আর এটার ডিসপ্লে রিফ্রেশ রেট রয়েছে একশো বিশ আর ব্রাইটনেস রয়েছে আটশো নিটস। ফোনটির আপনার ডিসপ্লে রেজুলেশন কিন্তু পেয়ে যাচ্ছেন এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল। এটির কিন্তু ব্যাক ক্যামেরায়, মেন ক্যামেরায় পেয়ে যাচ্ছেন চৌষট্টি মেগাপিক্সেল, যার অ্যাপারচার রয়েছে ওয়ান পয়েন্ট এইট এবং কি সাথে কিন্তু নিচে আরও একটি ক্যামেরা রয়েছে, এটি হলো বারো মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট টু এবং কি নিচে আরও একটি যে ক্যামেরা দেখতে পাচ্ছেন এটি হলো ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা, এটার অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট ফোর। আর উপরের দিকে আরেকটি ক্যামেরা দেখতে পাচ্ছেন, এই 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 ক্যামেরাটি হচ্ছে ফাইভ মেগাপিক্সেল আর যার অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট ফোর। আর ফোনটিতে আরেকটি এলইডি ফ্ল্যাশ লাইটও রয়েছে। এই ফোনটির মেন ক্যামেরা থেকে যখন আপনি ছবি তুলবেন তার রেজুলেশন আসবে নয় হাজার ইন্টু সাত হাজার পিক্সেল। তো এই ফোনটি থেকে যখন মেন ক্যামেরা থেকে তখন কিন্তু সিক্সটি এফপিএস ভিডিও শুট করতে পারবেন। ভিডিও শুট করবেন তার রেজুলেশন আসবে তিন হাজার আটশো চল্লিশ ইন্টু একুশশো ষাট। তো খুব ভালো ভিডিও করতে পারবেন এই ফোনটি থেকে। আর ফোনটির ফ্রন্ট ক্যামেরায় কিন্তু সেলফি ক্যামেরা রয়েছে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট টু। আর ফোনটি কিন্তু মাত্র ফাইভ ন্যানোমিটারের চিপসেট ফোনটিতে ব্যবহার করা রয়েছে। ফোনটিতে প্রসেসর হিসাবে ব্যবহার করা রয়েছে এক্সাইনস বারোশো আশি। আর অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাচ্ছেন চোদ্দো, একেবারে লেটেস্ট আপডেট অন ইউআই ভার্সন দেওয়া আছে সিক্স পয়েন্ট ওয়ান। আর এই ফোনটির কিন্তু ব্যাটারি পারফরমেন্সও খুবই ভালো পাবেন, কারণ এই ফোনটিতে রয়েছে লিথিয়াম পলিমার ব্যাটারি পাঁচ হাজার এমএইচের খুব চমৎকার একটি ব্যাটারি এবং কি ফোনটিতে কিন্তু পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। একটি ভেরিয়েন্টই লঞ্চ করেছে, এটি হলো এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম। আপনি কিন্তু চাইলে এইট জিবির সাথে র্যাম প্লাস অর্থাৎ ভার্চুয়াল র্যাম আপনি চাইলে এক্সট্রা আপনি অ্যাড করে নিতে পারবেন আরও এইট জিবি, টোটাল ষোলো জিবি র্যামের সাপোর্ট পেয়ে যাবেন এই ফোনটিতে। আর ক্যামেরাতে যদি যাই, এই ফোনটিতে কিন্তু খুব চমৎকার কিছু জিনিস দেওয়া আছে যেটা আপনার কাজে লাগবে। দেখা যায় মাইক্রো ক্যামেরা দেওয়া আছে, slow motion video, slow mo video, night mode, প্রত্যেকটি জিনিস এই ফোনটিতে আপডেট রয়েছে। আর সাথে পাচ্ছেন আপনি পোর্ট্রেট মোড। তো অফিসিয়ালি এই ফোনটি যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু কিছু গিফট অফার রয়েছে। সরাসরি যারা এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে একটি নিক ব্যান্ড, একটি পাওয়ার ব্যাংক, একটি ব্লুটুথ স্পিকার, দশ হাজার ampere power bank, Bluetooth speaker, neck band. এই তিনটি থেকে যে কোনো একটি গিফট আপনারা নিতে পারবেন চয়েস করে। এবং কি এর সাথে আরও এক্সট্রা আরও তিনটা গিফট থাকবে, একটি র্যাম্বো গরিলা গ্লাস ফ্রন্ট সাইডে লাগানোর জন্য, আর তারপরে থাকবে একটি ব্যাক প্রোটেক্টর পলি যাতে ফোনে দাগ বা স্ক্র্যাচ না পড়ে সহজে, তারপর থাকবে একটি ব্যাক কাভার। তো তিনটি কাভার, তিনটি তিনটি এবং চারটি, টোটাল চারটি গিফট সরাসরি যারা এই অফিসিয়াল শোরুম থেকে কিনবেন তারা কিন্তু এই ডিসকাউন্টগুলো পেয়ে, এই গিফট অফারগুলো পেয়ে যাবেন। এবং কি এই ফোনটার সাথে আপনাদের ডিসকাউন্ট অফার থাকবে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট অফারে পঞ্চাশ হাজার টাকার ফোন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Samsung Galaxy A fifty three five G এবং অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ ইনটেক বক্স। তো Samsung Galaxy A seventy three five G, তো এই ফোনটি কিন্তু একটি ভেরিয়েন্টই লঞ্চ করেছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। তো এই ফোনটির বক্সটি যদি দেখি, চমৎকার একটি ফোন, এই ধরনের হবে, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ যে বক্সটি, এটা হলো মিড কালার। এই তিনটে কালার হয়, ব্ল্যাক, মিন্ট আর হলো হোয়াইট কালার। তিনটে কালারে এই ফোনটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন অফিসিয়াল শোরুমে। আর ফোনটির ভিতরে আপনারা যা যা পাবেন, এই ফোনটিতে থাকবে সুপার অ্যামোলেড ডিসপ্লে আর six point seven inch display এই ফোনটিতে দেওয়া আছে। এবং কি ফোনটির ডিসপ্লে রেজুলেশন আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার আশি ইন্টু চব্বিশশো। আর ফ্রন্ট সাইডের গ্লাসটি পাচ্ছেন আপনার গরিলা গ্লাস প্রোটেক্টর ফাইভ, আর পাঞ্চুয়াল ক্যামেরা ফোনটিতে পেয়ে যাবেন। আর ব্রাইটনেস পাবেন আটশো নিটস এবং কি রিফ্রেশ রেট একশো বিশ দেওয়া আছে। তো চমৎকার এই ফোনটিতেও কিন্তু আপনারা ডিসপ্লেতে অর্থাৎ আপনার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা এই ফোনটিতেও আপনারা পেয়ে যাবেন। আর ফোনটিতে অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপনার সাত দিনের। ফোনটির ব্যাক ক্যামেরায় যদি আপনারা দেখেন, মেইন ক্যামেরাতে দেওয়া আছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার রয়েছে ওয়ান পয়েন্ট এইট, এবং সাথে আরেকটি ক্যামেরা যেটি, এটি রয়েছে বারো মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার টু পয়েন্ট টু, আরেকটি ক্যামেরা রয়েছে ফাইভ মেগাপিক্সেল এবং সাথে আরেকটি ক্যামেরা রয়েছে ফাইভ মেগাপিক্সেল। চমৎকার চারটি ক্যামেরার এই ফোনটি অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এবং নিচে রয়েছে এটি এলইডি ফ্ল্যাশ লাইট, আর ফ্রন্ট সাইডের সেলফি ক্যামেরা, এটিও কিন্তু চমৎকার একটি ক্যামেরা, থার্টি টু মেগাপিক্সেল, যার অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট টু। আর এই ফোনটিতে যখন আপনি ভিডিও শুট করবেন, আপনার সিক্সটি এফপিএস আপনি কিন্তু এই ফোনটি থেকে ভিডিও শুট করতে পারবেন। এবং কি ভিডিও রেকর্ডিং যখন করবেন তিন হাজার আটশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজুলেশনে আপনারা ভিডিও শুট করতে পারবেন। ফোনটির টোটাল ওয়েট হচ্ছে একশো একাশি গ্রাম। তো খুব চমৎকার এই ফোনটি কিন্তু আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন আইপি সিক্সটি সেভেন, তো যার কারণে খুবই চমৎকার, ধুলাবালিতে পানিতে তেমন একটা প্রবলেম নাই। পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এই ফোনটিতে পেয়ে যাবেন, পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। এবং কি ফোনটির নিচে দিয়ে কিন্তু আপনার পেয়ে যাবেন টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার সাপোর্টেড এবং কি আপনার লাউড স্পিকার। ফোনটিতে দুইটি স্লট দেওয়া থাকবে, একটি সিম একটি মেমোরি কার্ড অথবা দুইটি সিম এই ফোনটিতে ইউজ করতে পারবেন। তো অফিসিয়ালি এই ফোনটি একটি ভেরিয়েন্টই লঞ্চ করেছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। যারা সরাসরি Samsung এর অফিসিয়াল এই শোরুম থেকে এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন বাহাত্তর হাজার পাঁচশো টাকার ফোন বাইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট অফারে মাত্র উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকায়। তো দুইটি ফোনই আপনারা এই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট অফারে। তো একটি ফোন হলো Samsung Galaxy A fifty three, একটি হলো Samsung Galaxy A seventy three. আর সাথে কিন্তু আবার গিফট অফার রয়েছে চারটি, এক্ষেত্রে তিনটি থেকে একটি, আর হলো glass protector, back protector, poly, আর হলো র্যাম্বো গ্লাস। এই চারটি গিফট আপনারা সরাসরি এই শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।